কোনটা খেলবো ক, তোর কোনটা ভালো হয় খেললি?
ভাইস্তে এই দেখ, এই সাদা রেনে মাইরে দে, লালটা চলে যাচ্ছে, মাইরে দে। এই জায়গা মার, মারে সেট হেরে আছে।
মাসুদ, মুরব্বির কথা শুনিস, বহু আগের প্লেয়ার, কথাটা শুনে মার।
ভাইস্তে ওই সেট 100 100 যায়, এটা পাতে মাইরে দে না আমার কথা শুনে।
আচ্ছা।
তিয়াত্তরে আমরা কত খেলা করেছি।
মারলাম।
মার মার।
এটার পেছনে হলুদ, হ্যাঁ হ্যাঁ, লাল চলে যাবে।
Oh my God!
এবার কোনটা খেললে ভালো হবে গো?
Left left left.
দে স্ট্রাইকটা।
চাচা তুমি একটা কাজ করলে।
কেন বাবু, আমি কি করলাম?
চাচা ও যে সেটটা মারলো, ও সেটটাও মারতে পারে, ওর মাথায় খেলে হেনে বেডে খেলা হচ্ছে।
আসলে বাপু আমি তো তা জানি না। তা বাপু কত কত আমি বসবো?
ওরে বাপু 40।
40,000 টাকার খেলা। ওরে বাপুরে, তা বোর্ডে কোনো চা পান নেই। এ দোকানদার সাহেব, এই বোর্ডে চার পান হবে, খুব দামি খেলা হচ্ছে।
হে প্রভু, হে প্রভু, এ হাতের কি দাঁড়িয়ে রয়েছে বিট মাছ।
চাচা 40,000 না, 40 টাকার খেলা, দুটো ব্যঞ্জন বিড়ির খেলা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
কোনে 2 টাকার খেলা হচ্ছে, দুই বিড়ির খেলা, আর আমি কুরবাইনে কোনে একটু বুদ্ধি বিকাশিত করতেছি, সেটা তুই বাধা সৃষ্টি করলি। এই তোর বাড়ি সেই কোন দোপে কোন গ্রামে, আর তুই আমার জায়গায় আমার বাজারে এসে খেলা করতেছিস, আর আমি যে একটু বুদ্ধি দিয়েছিস তুই সেই আমার উপরে বিপক্ষে কথা বলতেছিস। এত বড় সাহসটা দিয়েছ কিনা?
না না কুরবান শাহ, তোমার কথা হয়নি। তবে তো উঠে আইছি মানে, হ্যাঁ তুমি বিরাট 6 টাকায় ফেলে কিন্তু কুরবান শাহ।
এ সর্বনাশ। এই কাশেম, তুই কার কলি? তুই আর একবার কত, এই তুই আমার এই চোখ মুখ তাকিয়ে তুই আর একবার কত, তুই কি করলি? হ্যাঁ
না না কুরবান শাহ, আমি তোমার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আর আমি তো এ মাসুদ, আমি বলিস না কাশেম আমার সামনে থাকলে আমি স্টিল, তুই না থাকলে কাশেমে তো মেরে ফেলে দিল।
এই রিজাউল, মুখ বড়াস না কিন্তু, আমি মাসুদির ওই কলে কিন্তু এক পাও যাইনি। আর তুই কি করে করলি আমি মেরে ফেলতাম? তুই কিন্তু লেটা বাতাস না রিজাউল, তুই কিন্তু আমার চিনিস নে।
এ মাসুদ, তুই মুরব্বী লোক সাথে নিয়ে এসে কি বুঝাতে যাচ্ছিস? এ কাশেম যদি আমার সাথে থাকে তোকে তিনটে লোক ফেলে দেবো না নে।
এক দুই তিন। কি রে, এই দিকে, এই face to face I to I, আমার চোখের দিকে তাকা। আমরা এখানে তিনজন, তুই তিনটে ফেলা ফেলা দিবি মানে? হাতের স্ট্রাইক দেখেছিস, খুব খুব ভারী কিন্তু, মাইরে কাল্লা একদম ঘেলু ভেলু বের করে দিবা না চটি একদম। আমার পাড়ার মহল্লার কলোনির মুরব্বী সিনিয়র পার্সন মানুষের তো কিরকম ব্যবহার করছিস কি রে?
কি রে মাসুম, তুই কি করলি? হ্যাঁ, এই আমরা গ্রাম তো উঠে আইছি নাকি আমরা কি কইটা চালা? এই রিজা উলাই তোমরা বেড়ালে উগার বাজার উঠে যা।
अच्छा।
কি চাচা?
তোমার মা বাপ বাইসে আছে, এতিম নাকি তুমি?
না চাচা, আমার মা বাপ বেঁচে আছে।
এই তোর মা বাপ বাইসে আছে, তা তোর মা বাপ তো দেখে না?
দেখে না মানে? আমি এক বাপের এক ছেলে।
এই তা দেখে তা তোর শরীর রে হালকা। হ্যাঁ হ্যাঁ, এই তোর মা বাপ তো ছোটকালে টিকা দিইনি যে এই হাল হয়ে দাঁড়িয়েছে।
খবরদার চাচা, শরীর নিয়ে কথা কবেন না, শরীরে যা আছে সব মাল ম্যাটারিজ দিয়ে ভরা।
হ্যাঁ, এই তোর বাড়ি কোনে রে?
ওই রাস্তার মাথায়।
হ্যাঁ, আরে তাহলে তো তুই আমার গ্রামেরই রে।
হ্যাঁ তা কি
শরীর বলে মাল মেটারিজ দিয়ে ভরা, তা পারবি তো?
দেখা যাচ্ছে এরকম পারবো না মানে?
Oh my God.
তা আমি একটু ওই তুকার গ্রাম মুখই যাবো, তা আমার একটু লিফট দে।
তে কথা আগে কবা না গ্রামের ভিতরে যাবা, খামাকা শরীরের দোষটা দিলে। তো ওটো চলো, ব্যাগটা দেখো শুধু।
Okay.